ময়মনসিংহের মুক্তাগাছার হতরপাড়া এলাকায় গতকাল রোববার রাতে বৈষম্যবিরোধী আন্দোলনে সক্রিয় থাকা মোহাম্মদ মামুনুর রহমান ওরফে আল মামুন, বয়স একুশ বছর, নামের এক কর্মীকে কুপিয়ে ও পিটিয়ে জখম করা হয়েছে। তাকে উদ্ধার করে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি করা হয়। তার মাথায় নয়টি সেলাই দেওয়া হয়েছে। এই ঘটনায় গতকাল রাতেই রাকিবুল ইসলাম নামের চব্বিশ বয়স অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আজ সোমবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আহত মামুনুর রহমান মুক্তাগাছা উপজেলার ঘোগা ইউনিয়নের হতরপাড়া গ্রামের মৃত আন্নেস আলীর ছেলে। বৈষম্যবিরোধী আন্দোলনে তিনি ঢাকার আশুলিয়া এলাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন। তিনি বিদ্যাগঞ্জ বিএম টেকনিক্যাল কলেজ থেকে এবছর এইচএসসি পরীক্ষা দেবেন। আর রাকিবুল উপজেলার ঘোগা ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য শরীফ আহমেদের ইটের ভাটার শ্রমিকের কাজ করতেন। মামুনুরকে কুপিয়ে ও পিটিয়ে জখম করার ঘটনায় তার বড় ভাই মোহাম্মদ আলামিন বাদী হয়ে থানায় মামলা করেছেন। আজ করা মামলায় রাকিবুল, তার দুই ভাই, বাবাসহ আটজনের নাম উল্লেখ করা হয়। পুলিশ ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে রাকিবুলকে আজ আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছেন। মামুনুর ও রাকিবুল একই এলাকার বাসিন্দা। মামলায় বলা হয়, পারিবারিক বিভিন্ন বিষয় ও কলাবাগান নিয়ে বিরোধের জের ধরে এই হামলা করা হয়। তবে মামুনুর প্রথম আলোকে বলেন, এলাকার নিরীহ মানুষের জমিজমা দখল করে রেখেছিল আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান শরীফ আহমেদ ও তার লোকজন। সেগুলো উদ্ধার ও মানুষের জমি ফিরিয়ে দেওয়ার ভূমিকা রাখায় আমার উপর হামলা হয়েছে। মামলার বাদী আল আমিন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আন্দোলনের পর তার ভাই এলাকায় বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড ও অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা রাখতে শুরু করেন। মানুষের জমিজমা জোর করে শরীফ আহমেদ দখল করে রাখায় সেগুলো উদ্ধারে আমার ভাই আলোচনা করায় এলাকার একটি গ্রুপের বিপক্ষে চলে যায়। এর কারণেই আমার ভাইকে মেরে ফেলার পরিকল্পনা করে এই কাজ করা হয়। তিনি আরও বলেন, রাকিবুলরা আমাদের কিছু জমি দখলে রাখার ঘটনায় দিন দুপুরে এই নিয়ে মামুনুরের সঙ্গে ঝামেলা হয়। পরে বিষয়টি আমি মিটমাট করার জন্য রাকিবুলের সঙ্গেও কথা বলি। যা হওয়ার হয়েছে, এই নিয়ে যেন আর ঝামেলা না হয় সে অনুরোধ করেছিলাম, কিন্তু রাতেই হামলার ঘটনা ঘটে। এদিকে মামুনুরের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন বিক্ষোভ হয়েছে। আজ দুপুরে মুক্তাগাছা প্রেস ক্লাবের সামনে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের কর্মসূচি করা হয়।
বক্তারা বলেন, রাকিবুলের নেতৃত্বে সংঘবদ্ধ একদল সন্ত্রাসী এই হামলা করে। জাতীয় নাগরিক কমিটি মুক্তাগাছার সংগঠক মাকামে মাহমুদ বলেন, শরীফ আহমেদ আগে থেকে মানুষের জমিজমা দখল ও বিভিন্ন মানুষের উপর অত্যাচার করতেন। এর প্রতিবাদে মামুনুর কথা বলায় অনেক জমি ফেরতও পান, যার কারণে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতেই হামলা করা হয়। এই ঘটনায় জড়িত সবার বিচার দাবি করেন তারা। তবে গত পাঁচ আগস্টের পর থেকে গা ঢাকা দিয়েছে শরীফ আহমেদ। তার মুঠোফোনে কল করা হলেও সেটি বন্ধ পাওয়া যায়। মুক্তাগাছা থানা পরিদর্শক তদন্ত রিপন চন্দ্র ঘোষ বলেন, বিষয়টি জানার পর তাৎক্ষণিক অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তি জামায়াত শিবিরের সমর্থক বলে আমাদের কাছে দাবি করেছে আসামি নিজেই। তবে দলের পক্ষ থেকে এই বিষয়ে আমাদের কিছু জানানো হয়নি। জমিজমা নিয়ে পূর্ব বিরোধের জেরে এই হামলা হয়েছে বলে প্রাথমিকভাবে আমরা জানতে পারছি। এই ঘটনায় থানায় মামলা হয়েছে। জড়িত অন্যদের গ্রেপ্তার অভিযান চলছে। মামুনুর রহমানের উপর হামলার ঘটনা বৈষম্য বিরোধী আন্দোলনের ময়মনসিংহের অন্যতম সমন্বয়ক আশিকুর রহমান রোববার রাতেই নিজের ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন, পাঁচ আগস্ট বিপ্লবে গুলিবিদ্ধ মুক্তাগাছার কৃতি সন্তান মামুনের উপর আজ বাড়ি ফেরার পথে হত্যার উদ্দেশ্যে জামায়াত ও ছাত্রলীগ যৌথ হামলা করে। মাথায় কয়েকটা সেলাই লেগেছে। আশিকুর প্রথম আলোকে বলেন, ঘটনার সঙ্গে যারা জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের দ্রুত গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।